কেমন আছো?
খানা খাইলো।
ডাল ভাত সবজি খেয়েছো? আচ্ছা আচ্ছা।
ইয়াদিককে আর আমাদের খারাপ লাগে না, ইয়াদিককে না ছাড়ে আমাদের খারাপ লাগে। যে নিজের ছেলের জন্য তো আমরা আছি, কিন্তু ইয়াদের জন্য কে আছে আমরা ছাড়া?
এখানে ভালো লাগছে?
दिक्कत ना।
यहाँ पर कैसा लग रहा है?
ठीक लगे,
सब घर चला जाएगा?
ना ना जाबे।
यहीं पर रहेंगे? যাদেরকে সমাজ দূরে ঠেলে দিয়েছে, পরিবার দূরে ঠেলে দিয়েছে, তাদেরকে এখানে নিয়ে আসা হয়। তাদের মাতাজির অপারেশন হয়েছে, কোমর ভেঙে গিয়েছিল। राधे राधे। कैसे आप? कैसे है? कैसे आप? कैसे है? अच्छा है। अच्छा, यहाँ पर सब ठीक ठाक मिलता है ना? कोई दिक्कत तो नहीं ना?
আর আমাদের সব থেকে বড় মেন উদ্দেশ্য যে ওনাকে বাড়ি পাঠানো। এমনও লোক আছে যাকে আমরা আশ্রমে কুড়ি পঁচিশ বছর আগে ভটকে ছিল, আর তারপর আমরা আশ্রমের সহযোগিতায় ওনাকে বাড়ি পাঠিয়েছি। তো
Hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের পুরুলিয়ার গাড়িখানাতে অবস্থিত আপনাঘর আশ্রম, যেখানে অসহায় মানুষদের সাহায্য করা হয়। এমন সাহায্য যাদেরকে সমাজ দূরে ঠেলে দিয়েছে, পরিবার দূরে ঠেলে দিয়েছে, তাদেরকে এখানে নিয়ে আসা হয়। বিভিন্ন মাধ্যম থেকে এরা খবর পায়, তো সেই খবরের মাধ্যমে এরা এখানে নিয়ে আসে, নিয়ে আসে নিয়ে এদেরকে ট্রিটমেন্ট করে। যাদের বাসস্থান নাই তাদেরকে এখানে বাসস্থান দেওয়া হয়। মানে যাদেরকে পরিবার দূরে ঠেলে দিয়েছে তারা তাদেরকে এরা আপন করে নিয়ে, সেই রকমই লোকজন এখানে থাকে, সেরকমই লোকজনকে এখানে জায়গা দেওয়া হয়েছে। তাই যে সব কিছু আমি তোমাদেরকে বিস্তারে দেখাবো, জানাবো। এখানে যিনি প্রেসিডেন্ট আছে তার সাথেও কথা বলবো, কিভাবে এটার কনসেপ্টটা এসেছে মাথায়, সব বিষয়ে তোমাদের অল্প বিস্তারে জানানোর চেষ্টা করবো। তো ঠিক আছে, চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে পুরুলিয়া গাড়িখানা রোড, তো দেখছো ওদিকে সোজা চলে যাবে গোশালা দিকে। আর এই যে এটা হচ্ছে আপনাঘর আশ্রমের মেন গেট, এটা দিয়ে সোজা তোমরা চলে যাবে আপনাঘর আশ্রমে একদম ঢুকবে। তো ঠিক আছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে।
আপনাঘর আশ্রম হলো একটি অলাভজনক সংস্থা যা বিশেষভাবে অভাবী এবং নিঃস্ব ব্যক্তিদের আশ্রয়, যত্ন এবং সহায়তা প্রদানের জন্য কাজ করে। মানসিক রোগে আক্রান্ত ব্যক্তিদের রাস্তা থেকে উদ্ধার করে নিয়ে আশ্রমে নিয়ে আসে।
এটা হচ্ছে অফিস ঘর, এটা এখানে অফিসিয়ালি কাজগুলো হয় সব কিছু। আর এইদিকে আছে বাকি সব কিছু, চলো তোমাদেরকে এক্সপ্লোর করে একটু দেখায়। এইটা আপনাঘর আশ্রমের বাগান বটে, এখানে এক্সারসাইজগুলো হয়, প্রভুজিরা এখানেই আসেনি এক্সারসাইজ করে। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের পুরুলিয়ার আপনাঘর আশ্রমে। তবে দাদার একটু পরিচয়টা জানতে চাই।
আমার নাম সুজিত সুলতানিয়া, আমি আপনাঘর আশ্রমের প্রেসিডেন্ট। ইনি হচ্ছেন বিষ্ণু সাহা, ইনি আপনাঘর আশ্রমের ক্যাশিয়ার। ইনি হচ্ছেন মহেশজি সিংহানিয়া, ইনি হচ্ছেন আমাদের জয়েন্ট সেক্রেটারি।
আপনাঘর আশ্রমের কনসেপ্টটা কখন কিভাবে কে শুরু করেছিল?
তো এই আপনাঘর আশ্রম যেটা আছে এটা অলরেডি রাজস্থান ভরতপুরে অলরেডি আছে। তো দু হাজার আঠেরো সালে শাহ ফ্যামিলি কিছু মেম্বার আরো কিছু লোক ওই ভরতপুর আমরা ভিজিট করতে গেছিলাম। ভিজিট করে এখানে দেখলাম যে এই সেবামূলক কাজ যেটা হচ্ছে সেটা খুবই মানে প্রশংসনীয়। তা আমাদের এটা মানে একটু ইনফ্লুয়েন্স হলো, একটু জাগলো নিজের মধ্যে যে পুরুলিয়া যদি আমরা এই টাইপের আশ্রম করি তা আমার মনে হয় পুরুলিয়ার লোকেরও উপকৃত কিছু হবে। তো সেটা ধর্মশালা ছিল, শাহ ধর্মশালা বলে, সেই ধর্মশালাটা আমরা ডিসাইড করলাম সবাই মিলে এটাকে আরো জনসাধারণের জন্য এই কাজে নিয়ে যাক। আগে তো ডিসাইড করলাম যে এটাকে আশ্রমে কনভার্ট করা হোক। তারপর আমরা আশ্রমের জন্য যা যা মানে পেন এন্ড পেপার দরকার হয় সেই হিসাবে করলাম। তারপর দেখলাম যে আমরা নিজেরা করবো, তার থেকে ভালো আমরা ওনাদের গাইডলাইনে করি তো আরো ভালো হবে। তখন আমরা আপনাঘর আশ্রম নামে পুরুলিয়া একটা আশ্রম খুললাম। সেটা
টোটাল আমাদের অল ওভার ইন্ডিয়াতে টোটাল কতগুলো আপনাঘর আশ্রম আছে?
এক থেকে পঁয়ষট্টি আশ্রম অল ওভার ইন্ডিয়াতে হয়ে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গের বুকে আমরা একটাই। আর
এইখানে আপনারা প্রভুদেরকে নিয়ে আসার পরে মানে কিভাবে তাদের সাথে বিহেভিয়ার করেন বা ট্রিটমেন্টটা কিভাবে?
আমি ছোট্ট করে বলি, এবং এটা আমাদের যেটা মেন ফিলোসফি, যাদেরকে কেউ কেয়ার করে না, হয়তো রাস্তায় এদিকে ওদিক করে, মানে যাকে ভবঘুরু বলি আমরা, এদিকে ঘুরছেন আর সঠিকভাবে খাবার কোনো ঠিকানা নেই, থাকার কোনো ঠিকানা নেই, তো আমরা তাদেরকে কি করি, নিয়ে আসি এখানে। যখন নিয়ে আসি তখন প্রথম কিছুদিন তো ওনারা কিছু বলেন না আর বুঝতেও পারেন না যে কি হচ্ছে আমার সঙ্গে। আমরা এখানে আনার পর ওনার যথারীতি যত চুল টুল কেটে নিয়ে, বডিটাকে স্যানিটাইজ করে নিয়ে, হাতের মানে নখ টখ কেটে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে আশ্রমে আমাদের প্রপার একটা ড্রেস আছে, সেই ড্রেসটা পরিয়ে দিই। করার পর এবার কিছুদিন ওনার সঙ্গে খুব ভালোভাবে ওয়েল বিহেভ করে আশ্রমে যারা সেবা সাথী আছে, সেবা সাথী মিনস যারা আশ্রম দেখাশোনা করে, তো সেবা সাথীরা ওনার সঙ্গে দেখাশোনা করে গল্প করে কিছুটা ওকে নিজের মধ্যে মানায়, মানে নিজস্ব করে। তারপর হয়তো সাত দশ দিন পরও হয়তো কিছু বলে যে আমি যে ভাষাটা বললো তারা বুঝতে পারি, যদি হিন্দি বলছে তারা হিন্দি ভাষী, যদি কোনো উড়িয়া টাইপের বলছে তারা বলতে পারি যে ভাই উড়িষ্যারই আশেপাশের লোক, বা বিহারে বলছে তো বিহারি, বা কোনো আদিবাসী ল্যাঙ্গুয়েজ বলছে, তো আমরা সেই কয়েকটা ওয়ার্ডটাকে ওই কাউন্সিলিং এর লোক আছে সেটা লিখে লিখে যায় আর নিয়ে সেটা ফলো আপ করতে থাকি। সেই হিসাবে আমাদের কাজটা শুরু হয়ে যায়, যে এবারে প্রভুজিকে বাড়ি পাঠাবার কাজটা শুরু হয়ে যায়।
এই যে আপনারা প্রভুদের খোঁজটা কিভাবে পান?
এটা সবাই দেয়, হয়তো আপনাদেরকেও জনসাধারণ জন্য আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, যদি পুরুলিয়া টাউনে এই টাইপের কেউ যদি থাকেন তো ওনার ছোট্ট একটা ভিডিও করে নিয়ে আর প্রপার লোকেশন দিয়ে আমাকে পাঠান। আমাদেরও লোক আছে, রেস্কিউ টিম আছে, তারা গিয়ে ওনাকে ওখান থেকে তোলে, তুলে নিয়ে আশ্রমে যথারীতি নিয়ে আসে। জনসাধারণ আশেপাশে টাউনে পুলিশকেও খবর দেয়, তো পুলিশও আমাদেরকে সে ওনাকে নিয়ে এসে নিয়ে একটা মেডিকেল করিয়ে আর একটা থানায় ডায়েরি, জিডি, মিসিং ডায়েরি করে ওই প্রপার প্রসেসে পুলিশরাও আমাদেরকে এখানে আশ্রমে রোজ এক মানে কিছু না কিছু দিয়ে যায়। মাস
তো সারাদিনে প্রভুজি কি কি কার্যকলাপ করে?
ভোরে ওই ছটা নাগাদ ওঠে, ছটা নাগাদ ওরা পর যে বাথরুম টাথরুম যেটা করা ইনিশিয়ালি করে নিল, তারপর করার পর ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট করে নেওয়ার পর তারপর ওনাদেরকে আবার চান টান যার যা আছে ড্রেসিং, সেই ড্রেসিংগুলো করা হয়। তারপরে চান টান করার পর যখন ড্রেসিং ড্রেসিং করে কিছুক্ষণ রেস্ট করে নেয়। আবার পৌনে বারোটার সময় ওনাদেরকে আবার প্রপার লাঞ্চ দেওয়া হয়। ওই লাঞ্চে ভাত, ডাল, রুটি, তরকারি, আর কিছু যদি থাকে, কোনো সময় পায়েস থাকে, কোনো সময় মিষ্টিও থাকে, কোনো সময় ফলও থাকে, এগুলো একটা মিক্সড একটা মেনু করা আছে প্রত্যেক দিনের জন্য হিসাবে। সেই হিসাবে পৌনে বারোটার সময় মেনু ওনাদের খাবার দেওয়া হয়। আর এটা সাড়ে বারোটা অবধি চলে। আর এই খাবারটা বেসিক্যালি স্পন্সরশিপ চলে আসে, অনেকে নিজের বার্থডে সেলিব্রেশন করতে আসেন, বা অনেকে নিজের কোনো বার্ষিকী, ম্যারেজ অ্যানিভার্সারি বা মৃত্যুবার্ষিকী, যাই হোক যেটা যে করতে আসে, তো এখানে প্রভুর সঙ্গে ওনারা সেলিব্রেশন করেন। সবাইকে আহ্বান করছি, যদি আপনারা কেউ আশ্রমে যদি এই টাইপের করতে চান বা নিজের জন্মদিন মানাতে চান বাচ্চাদের নিজের, বা কোনো ম্যারেজ অ্যানিভার্সারি মানাতে চান, আপনারা এসে নিয়ে আশ্রমের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজেদের মধ্যে একটা বিশ্বাস যে আমাদের যা দরকার আমরা একটা ব্ল্যাকবোর্ড বানিয়ে রেখেছি, ওই ব্ল্যাকবোর্ডে আমরা লিখে দিই। দেখুন, আমরা এখন অবধি এক সাত দু হাজার পঁচিশ অবধি আমরা ছশো তেরো জনকে অ্যাডমিট করেছি। তার মধ্যে পুরুষ সংখ্যা হচ্ছে তিনশো আট, মহিলার সংখ্যা হচ্ছে তিনশো পাঁচ। তার মধ্যে আমরা এখন অবধি এক সাত হিসাবে দুশো সাঁইত্রিশ জনকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। এক তার মধ্যে পুরুষ সংখ্যা হচ্ছে একশো সাতাশ আর মহিলার সংখ্যা হচ্ছে একশো দশ। এর মধ্যে কয়েকজনের খুব ক্রিটিক্যাল রোগ ছিল, তাদেরকে আমরা হয়তো অন্য সেট আপ সেন্টারে পাঠিয়ে দিয়েছি। যে ভরতপুরে চারজন গেছেন, তার মধ্যে মহিলা আর জেন্টস সংখ্যা, এইসব মিলে একটা ছোট আমাদের যে সাত বছরে আমরা কজনকে অ্যাডমিট করেছি আর কজনকে আমরা বাড়ি পাঠিয়েছি। যে আমাদেরকে যে খাবার স্পন্সরশিপ করে, তেমনি একজন ইউনিট ওয়ানের প্রমোদজি মুরারকা বলে উনি আছেন ব্যাঙ্গালোরে, উনি পুরুলিয়ার সঙ্গে কোনো সময় যুক্ত আছেন, তো উনি হয়তো একটা ইউনিটে খাবার পয়সা পাঠালেন। তেমনি মুকেশজি মাগারিয়া তিনিও কিছু পয়সা পাঠালেন একটা ইউনিটের, দুটো ইউনিটের পয়সা পেলেন না, সেটা আপনি আশ্রম কর্তৃপক্ষ সেটা বেয়ার করলো। মোহনজি সুরেখা যিনি বাঁকুড়ার, তিনি চা বিস্কুটের পয়সা বলে এসেছেন, তখন মাসের পর মাস তিনি দিয়ে যাচ্ছেন আমাদের চা বিস্কুটের পয়সা। আর এখন আমাদের আশ্রমে একশো অষ্টাশি জন প্রভুজি আছেন, তার মধ্যে একানব্বই প্রভুজি হচ্ছেন পুরুষ প্রভুজি আর সাতানব্বই হচ্ছেন মহিলা প্রভুজি। তার মধ্যে আপনি দেখে নিন একশো ছাব্বিশ জন হচ্ছেন মানসিকতা একটু মানসিক কম বুদ্ধির তিনজন, লাইন আছে পাঁচজন, প্যারালাইসিস আছে সাতজন, এই টাইপের মৃগী আছে সাতজন, এই টাইপের সব মিলে নিয়ে একশো অষ্টআশি প্রভুজি এক প্রেজেন্ট আমাদের আশ্রমে আছে। যে ঠাকুর আমাদের এই দরকার, কিন্তু আমরা দেখেছি আর এটা দৃঢ় সত্য, যদি আপনি মন থেকে ঠাকুরের কাছে চান তো আমাদের এটা পনেরো দিন থেকে এক মাস পেরোয় না, আর ওটা ঠিক কেউ না কেউ চলে আসে। তো আমাদের যা দরকার আমরা কারো কাছে চাই না।
করবো যে এখানে কি সব ধর্মের লোক এরা আছে?
হ্যাঁ হ্যাঁ, ধর্ম না, এটা তো এরা প্রভু রূপ, তো জীবে প্রেম করে যে জন সে জন সেবিছে ঈশ্বর। তো এনারা আমাদের জন্য প্রভু, আমরা এনাকে প্রভুজি বলেই ডাকি। তো ধর্ম বলে কিছু না, এটাই ধর্ম, এটা মানুষ ধর্ম সবচেয়ে বড় ধর্ম।
না, এমন দেখা গেল কেউ হয়তো মুসলিম ধর্ম থেকে এসেছে।
আছে আমার কাছে আছে। আমরা এখন রিসেন্টলি একটা মুক্তার বলে ছেলে ছিল, যাকে আমরা নিয়ে এসেছিলাম আগ্রা থেকে। ওর পুরো ডান পাটা ড্যামেজ ছিল, তো সে পাটা চলতে পারতো না, একই জায়গায় বসে থাকতো। এখানে নিয়ে এলাম, নিয়ে এসে নিয়ে ওর ফার্স্ট এড করে নিয়ে তারপর আমরা রোটারি ক্লাবে, তারপর ডাক্তার শুভাশিস ব্যানার্জি যিনি অর্থ, উনি আমাদের হেল্প করলেন, উনি সব ওটা পাটাকে অপারেশন করলেন। ওর ওপর থেকে নিচে দিয়ে অনেকগুলো প্লেট প্লেট লেগে নিয়ে অনেকদিন হসপিটালও ছিল। তারপরে উনি আহ প্রভুজি আপনার কাছে পুরো মানে ভিডিওটাও আছে যে গ্র্যাজুয়ালি কিভাবে ও রিকভারি করলো। আর রিকভারি করার পর ও থাকতো রাজস্থান আলওয়ার, অত দূর থেকে ভটকে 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 পুরুলিয়া পৌঁছে গেছিল।
ঠিক আছে।
তারপরে ওনার বাড়ি যোগাযোগ করলাম, আজকে ও বাড়ি পৌঁছে গেছে, তিন মাস হয়ে গেল বাড়ি যাওয়া। তো এই টাইপেরই হয়, সবার সহযোগিতায় কাজ হয়ে যাচ্ছে।
কেমন আছো?
বেশ
কেমন আছো?
खाना खाइले डाल भात सब्जी।
कैसे हो आप? দাল ভাত সবজি খেয়েছো? আচ্ছা আচ্ছা।
आ दिक्कत न है,
এখানে ভালো লাগছে? यहाँ पर कैसा लग रहा है?
ठीक लगे, ठीक लगे, ठीक लगे, ठीक लगे।
जल्दी घर भेजेंगे, हाँ, अब सबको जल्दी जल्दी घर भेजेंगे।
सब घर चला जाएगा, यहीं पर रहेंगे?
ना ना जब हम रहबै।
अच्छा अच्छा, मन बस गया इधर। বন্ধুরা, এই মাতাজির অপারেশন হয়েছে, কোমর ভাঙিয়ে গিয়েছিল।
কেমন আছো? কেমন আছো বলে দাও
কেমন আছো মাতাজি?
স্যারকে, বলে দাও ভালো আছে, বললাম ভালো।
হ্যাঁ
কেমন আছো? করবো কিভাবে তুমি সারাদিন এদের সাথে মানে ট্যাকেল করো এদেরকে?
এদের সঙ্গে আমাদের বন্ধু হয়ে গেছে, তো ইয়াদিককে আর আমাদের খারাপ লাগে না, ইয়াদিককে না ছাড়ে আমাদের খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ঘরে চলে যায় তো আমাদের খারাপ লাগে। আমাদের এমন কোনো নাই যে ইয়াদিককে না দেখে থাকতে পারি নাই। মানে মনে হয় যে নিজের ছেলের জন্য তো আমরা আছি, কিন্তু ইয়াদের জন্য কে আছে আমরা ছাড়া? তো ইয়াদিকে অনেকটা যতটুকু বলি আমরা অনেকটা কথা শুনে, যেমন কাজ করায়, সাফাই করায়, অনেক কিছু করতে পারে
মানে এমনও তো পেশেন্ট আছে যে মানে মানসিক দিক থেকে ভারসাম্যহীন, সে কোথায় মানে মার ফেলে দেয় না।
না, মারামারি করে নাই। মারতে গেলেও আমরা সহ্য করতে হয়, কেন ওরা যে পাগল, আমরা তো আর পাগল নই।
আচ্ছা,
কেন ওদিকে ঠিক করতে হয়, ভালো করতে হয়। কোনো সময় দু থাপড় মারতে গেলেও ওদিকে আরো আদর করে নিতে হয়।
যাবে না নাকি?
হ্যাঁ, এখন ঠিক আছে।
প্রভুজি কেমন আছো? ভালো আছো। আচ্ছা, এখন পায়ের সমস্যা নাই আর?
আছে, ইনি এসেছেন আমাদের এখানে এক মাস হয়ে গেল নাকি? এক মাস হয়ে গেছে। ইনি আগ্রা থেকে এসেছে, আগ্রা তো আগ্রা থেকে এসেছে। তো একটা ব্যাংকের সামনে পড়েছিলেন ইনি, সেখান থেকে এনার পাটা একদম মানে খুবই অবস্থায় ছিল, নড়তে চলতে পারতেন না।
হুম
তো এখন এনার ট্রিটমেন্ট চলছে, আর পায়েরও অনেকটা বেটার হয়েছেন।
হুম।
এখন উনি কথাও ঠিক করে বলতে পারছেন বা নড়াচড়া করতে পারছেন।
প্রভুজি কেমন আছেন?
कैसे हैं आप? कैसे हैं? अच्छा है। अच्छा, तो यहाँ पर सब ठीक ठाक मिलता है ना? कोई दिक्कत तो नहीं ना?
খানা খালি
বাকিরা সবাই রেস্ট করছে।
বাকিরা এদিক ওদিক আছে, এখন রেস্ট করছে, ঘোরাফেরা করছে, খাবার দাবার হয়েছে।
হুম
মুভমেন্ট হচ্ছে আরেকটা জায়গায় ওখানে রেস্ট করছে সবাই।
হুম
এটা জেন্টস ইউনিট হচ্ছে, এনারা যারা উঠতে পারেন না বা হয়তো এনাদেরকে খাওয়াতে হয়, তো এনারা বেডেই থাকেন।
আচ্ছা,
আমাদের আশ্রমটা খোলার মেন উদ্দেশ্য হচ্ছে যাকে কেউ রাখতে চাইছে না, রাস্তায় এদিক ওদিক পড়ে আছে, আর সে শারীরিক হোক যে মানসিকই হোক, এত অসহায় হয়ে পড়ে আছেন যে ও বেচারি না পৌঁছাতে পারছে খাবারের কাছে, ও না পৌঁছাতে পারছে ট্রিটমেন্টের কাছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে ওনাকে নিয়ে আসা, আর আমাদের সব থেকে বড় মেন উদ্দেশ্য যে ওনাকে বাড়ি পাঠানো। ও যে ওই স্থিতিতে পৌঁছেছে ওটার পিছনে কোনো না কোনো কারণ রয়েছে ওর ব্যাকগ্রাউন্ডে, হয়তো ভটকে গেছে বা মানসিকতা কোনো অসুবিধা আছে বা শারীরিক কোনো অসুবিধা আছে আর হারিয়ে গেছে। তো আস্তে আস্তে গ্র্যাজুয়ালি এমনও লোক আছে যাকে আমরা আশ্রমে আহ কুড়ি পঁচিশ বছর আগে ভটকে ছিল, আর তারপর আমরা আশ্রমের সহযোগিতায় ওনাকে বাড়ি পাঠিয়েছি। তো আমার বাড়ির থেকে বিচ্ছিন্ন করার উদ্দেশ্য না, অনেকে আমাকে ফোন করে যে আমার এই অসুবিধা আছে আমাকে রেখে নিন, ওর বাড়িতে তো আছে, আমরা বাড়ির থেকে নিয়ে আসার বদলে আমরা বাড়ি পাঠানোটাকে বেশি গুরুত্ব দিই।
তো আপনারা কিভাবে এই প্রভুজিদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন?
তো আপনি কোনো প্রভুজিকে দেখলেন, প্রভুজি মানে কোনো রাস্তায় দেখলেন এমনভাবে পড়ে আছে, অসহায় পড়ে আছে, আপনি ওর ভিডিওটা করলেন, ভিডিও করে নিয়ে আমাদের আশ্রমের নাম্বারে আরও দু তিনটা নাম্বার থাকে, সেই নাম্বারে আপনার ভিডিওটা পাঠিয়ে দিন।
হুম।
তারপর আমাদের রেস্কিউ কমিটি টিম আছে, আমরা ওই ভিডিওটা রেস্কিউ কমিটি টিমে পাঠিয়ে দিই। রেস্কিউ কমিটি টিম ওটা দেখে, দেখার পর মনে মনে করে যে হ্যাঁ সত্যিকারে খুব কষ্ট তো আছে, তখন আমাদের রেস্কিউ কমিটি যদি ওনাকে রিকোয়েস্ট করি যে আপনারা যদি আশেপাশে কোনো সাধন আছে তো ওনাকে গাড়ি করে পাঠিয়ে দেন এখানে আশ্রমে, আর যদি কোনো আশেপাশে কোনো নেই তখন আমাদের টিম গিয়ে ওখান থেকে ওনাকে তোলে, তুলে নিয়ে ওখানে লোকাল থানাকে জানায়, আর লোকাল থানা ওখানে সে সার্টিফাই করে একটা মেডিকেল করে, মেডিকেল করার পর আমরা আশ্রম ওনাকে থানার থ্রু দিয়ে ভর্তি করি। ভর্তি করার পর আমরা ওয়েবসাইটে দিয়ে দিই যে অমুক মানুষ এই ফটো এই পজিশনে অমুকজন এনে দিয়েছিল, এই নাম্বার গিয়ে এনে দিয়েছিল, আর কোন জায়গার থেকে এনে দিয়েছিল সেখানকার ফটো সব কিছু দিয়ে ওয়েবসাইটে লোড করি। আরও আমাদের কিছু সোশ্যাল মিডিয়া আছে তাদেরকে লোড করে নিই, তারপর টাউন থানাকে জানাই। টাউন থানাকে প্রপার ডকুমেন্ট দিয়ে দেওয়ার পর, কারণ যে মিসিং খুঁজতে আসবে সে থানায় যাবে, তো থানাও নিজের মিসিং ডায়েরির মধ্যে দিয়ে দেয়, তাকে যত তাড়াতাড়ি এনাকে আমরা বাড়ি পাঠাতে পারি। হতে হতে উনি বাড়ির অ্যাড্রেস কোনো সময় বলে, হয়তো ভাষা বলে, ভাষার থেকে আমরা ওনার এরিয়া জানতে পারলাম, এরিয়ার থেকে ওনার প্রপার এরিয়া হয়তো গ্রামের নাম বললো কোনোদিন, তখন সেই পাঁচ সাতটা গ্রামকে সে একটা আন্দাজে ঢিল ছোড়ার মতন এই গ্রামে ফোন করলাম যে ভাই থানাকে যে আপনাদের কোনো মিসিং হয়েছে কি, তখন থানা খোঁজ করে বলে না হয়নি। তারপরে পরে যে জায়গা বলে সেখানেও বলি। এইভাবে চার পাঁচটা জায়গায় খোঁজ করতে করতে একটা জায়গায় খবর পেয়ে যায় হয়তো যে হ্যাঁ এমন লোক অমুক টাইমে দু বছর তিন বছর দশ বছর যাই হোক ও হারিয়েছিল। তো হারিয়ে যাওয়ার পর আমরা তখন ওনাকে এ তো আর রিকভারি করেছে, তো ওনার ফ্যামিলি মেম্বার সঙ্গে কথা বলাই ফোনে, তারপরে ভিডিও কল করায়, তখন একে অপরকে চেনে। তারপর ওনারা প্রপার ডকুমেন্ট নিয়ে ওখানে থানা রেকমেন্ডেশন নিয়ে সব কিছু সাইন করে আমাদের কাছে আসেন। আমাদের ওনার ডকুমেন্টেশন দেখান, আমরা ওনাদের একে পরস্পরকে চেনে, চেনার পর আমরা পুরো ফাইলটা নিয়ে পুরুলিয়া টাউন থানায় যাই। টাউন থানায় এখানে সব কিছু হয়, ভিডিও টিডিও হয়, ওনারা সব ডকুমেন্টেশন দেখেন, তারপর ওনারা পারমিশন দেন যে এনাকে হ্যান্ড ওভার করে দাও, আমরা ওনাকে হ্যান্ড ওভার করে দিই। এই
পেশেন্টদেরকে ট্রিটমেন্ট কীভাবে করেন আপনারা?
ট্রিটমেন্ট তো সবার সহযোগিতা, অল্প তখন মেডিকেলের পয়সা লাগে, তারপরে ডক্টর সাহেবদের লাগে কোনো সময়। তো অনেক সময় ডক্টররা আছেন যারা হয়তো ফ্রি অফ কস্ট আমাদেরকে মেডিকেল সার্ভিসটা দিয়ে দিলেন। রোটারি আমাদেরকে অনেক সময় নিজের স্পেসটাকে ইউজ করতে রোটারি আমাদের সাপোর্ট করে। মেডিসিনের পয়সাটা হয়তো আমরা বিয়ার করে নিলাম, আরও হয়তো অনেক সময় কেউ না কেউ স্পন্সর চলে আসে বা কারো হয়তো সহযোগিতা চলে আসে, যা মেডিসিন পাঠিয়ে দেবো বা মেডিসিনের পয়সা আমি দিয়ে দেবো। এই টাইপের সবার সহযোগিতা নিয়ে কাজটা এগিয়ে আসছে। তারপরে এমনি দুর্গাপুরে যে গৌরীদেবী হসপিটাল আছে, ওনারা আমাদেরকে অ্যাসিওর করেছেন যে কিছু ক্রিটিক্যাল যদি হয় তো আপনি আমাদেরকেও বলতে পারেন। তো এখন ওনারা রিসেন্টলি আমাদের তিনটে প্রভুজির, যাদের গল ব্লাডারে একজনের সাতটা স্টোন ছিল, একজনের টিউমার ছিল, আর একজনের না কত দুশো উনচল্লিশটা স্টোন ছিল, সে তিনটে প্রভুজিরই যথারীতি অপারেশন করলেন, তারা সুস্থ হয়ে আজ আশ্রমে আছেন। এটা রোটারি ক্লাবের একটা প্রভুজির আমাদের কোমরের অপারেশন হলো, প্লেট লাগলো, তাতে ডাক্তার শুভাশিস ব্যানার্জি আমাদের খুব সহযোগিতা করলেন, উনি অপারেশনের পুরোটাই ফ্রি করলেন।
ঠিক আছে, অশেষ ধন্যবাদ আপনাদেরকে যে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য আমাদের পুরুলিয়াতে।
আশ্রমকে আমি সবাইকে আহ্বান করছি, আসুন আশ্রম দেখুন, এটা সবার নিজেদেরই আশ্রম, এটা পুরুলিয়ার বাসীর আশ্রম। যদি কোনো ত্রুটি থাকে, কোনো ভুল থাকে, তা আমাদেরকে সাজেশন দিন, আমরা চেষ্টা করবো ওটাকে আরো ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আমি সবাইকে আপনার চ্যানেলের মাধ্যমে করছি, আপনার পুরুলিয়া আশ্রমে আসতে পারেন। आप सभी को निमंत्रण, आप आराम से आइए, आश्रम घूमिए, आश्रम सबका है, आपका है। ऐसा कोई प्रभु जी मिलता हो आपको कहीं भी तो आप आश्रम कर्तृपक्ष को मोबाइल में वीडियो भेजिए, तो शीघ्र ही जो भी पॉजिटिव एक्शन लेना हो जरूर लेगा।